নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের যারা খবরের ঘন্টা দেখছেন যে আমরা যারা সমাজে একটু ভালো কাজ করছেন, আমাদের এই পরিমণ্ডলের মধ্যে যারা একটু সৎসঙ্গ, ইতিবাচক, পজিটিভ ভাইব ছড়াচ্ছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো সামনে গৌর পূর্ণিমা রয়েছে এবং দোলযাত্রা, দোল পূর্ণিমা। তো এই দোল পূর্ণিমা মানে একটা প্রেমের উৎসব, মানুষে মানুষে একটা ভালোবাসার বন্ধনের উৎসব। তো এখানে আমরা এসেছি শিলিগুড়ি শক্তিগড়ে কেশব গোস্বামী গৌড়ীয় মঠ। এই কেশব গোস্বামী গৌড়ীয় মঠের যিনি আছেন মঠাধ্যক্ষ ভক্তি বেদান্ত শ্রী মাধব মহারাজ, বিভি শ্রী মাধব মহারাজ, ইনচার্জ শ্রী কেশব গোস্বামী গৌড়ীয় মঠ, শক্তিগড়, শিলিগুড়ি, তিনি এখানকার দায়িত্বে আছেন। তিনি এবং তার নেতৃত্বে এখানে যারা মঠে আছেন, এখানে আমাদের সামনে সজ্জন মহারাজ, এই মুহূর্তে ভক্তি বেদান্ত শ্রী মাধব মহারাজ অনুপস্থিত, তিনি জরুরি কাজে একটু বাইরে গিয়েছেন। তার অবর্তমানে তারই আদেশ নিয়ে এখানে আমাদের সজ্জন মহারাজ মঠের সহ অধ্যক্ষ, এই শক্তিগড় গৌড়ীয় মঠের সহ অধ্যক্ষ সজ্জন মহারাজ প্রভু, তাকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তা আমরা এই মঠের সমস্ত যারা মহারাজরা আছেন, সাধু যারা রয়েছেন, এই সাধু সঙ্গ, সৎসঙ্গ কিন্তু আমাদের মনকে ভালো রাখবে, আমাদের বিশুদ্ধ করবে। তা আমরা ওনাদের সবসময় ওনাদের অবদান, ওনারা কিন্তু আমাদের কাছে কিছু আশা করেন না, ওনাদের কোনো কামনা বাসনার সেই মানে নেই। আমরা সংসারী মানুষ, আমাদের আছে, কিন্তু ওনাদের নেই। ওনারা সৎ ভাবটাই দেন, ভালো সৎ উদ্দেশ্য ওনাদের, ঠাকুরের ভাব নিয়েই কাজ করেন। তো আজকে আমরা এই সজ্জন মহারাজের হাতে তুলে দিব ভক্তি বেদান্ত শ্রী মাধব মহারাজের হয়ে। ওনাকে আমরা প্রথমে খাদা পরিয়ে নিব এবং তারপর আমরা ওনাকে স্মারকটা তুলে দিব। প্রণাম মহারাজ, আপনি ভালো থাকবেন। হরে কৃষ্ণ। এবং আপনার সুস্থতা কামনা করি। ঠাকুর আপনাকে ভালো রাখুন, আপনি যেভাবে সবাইকে ভালো রাখছেন। তার সঙ্গে আমরা এই স্মারকটা তুলে দিচ্ছি। ভক্তি বেদান্ত শ্রী মাধব মহারাজ তার হয়ে এই স্মারক তুলে নিচ্ছেন আমাদের খবরের ঘন্টার বিশেষ সম্মাননা।
সজ্জন মহারাজ এই গৌড়ীয় মঠের, শক্তিগড় গৌড়ীয় মঠের, কেশব গোস্বামী গৌড়ীয় মঠের সহ অধ্যক্ষ, এই মহারাজকে আমরা তুলে দিতে পেরে আমাদের আনন্দ হচ্ছে। সামনে গৌর পূর্ণিমা, সামনে দোলযাত্রা, দোল পূর্ণিমা, আমরা সবাই যাতে শান্তিতে ভালো মতন থাকি সেই প্রার্থনা আমরা করছি। এবং এই মহারাজরা আমাদেরকে সবসময় ভালো সৎসঙ্গ দেন, সাধু সঙ্গ দেন, যেটা আমাদের ইতিবাচক ভাবনাকে কাজে দিবে। এবং এই সময় আমাদের ওনাদের কাছে আসছি, মানে একটা পবিত্র জায়গা, একটা পবিত্র আমাদের তুলসী, এই তুলসী গাছ সবার ঘরে ঘরে থাকা উচিত। আমাদের পরম্পরা, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের হিন্দু সংস্কৃতিতে, এই আমাদের ভারতবর্ষের সংস্কৃতিতে তুলসী গাছের বিরাট আধ্যাত্মিক গুরুত্ব নতুন করে বলার নয়। তো আমরা মহারাজকে এটা আজকে দিতে পারি। প্রণাম মহারাজের চরণে, প্রণাম, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনি যদি কিছু আপনার বার্তা দেন।
ধন্যবাদ। আমি কেশব গোস্বামী গৌড়ীয় মঠের পক্ষ থেকে খবরের ঘন্টা, এখানে তারা যে এই সৎ প্রয়াস, এটাকে আমরা সাধুবাদ জানাই। যেহেতু আগামী মহাপ্রভুর আবির্ভাব দোলযাত্রা, এটা একটা মেলবন্ধন, ভ্রাতৃত্ব বন্ধনের, এখানে সেখানে সর্বধর্ম সমন্বয়, মহাপ্রভুর বিচার যে সর্বত্র পৃথিবীতে আসে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হোক মোর এই নাম। এখানে ধর্ম নির্বিশেষে জাতি বর্ণতে আমরা সবাই একত্রিত হয়ে এই দোল উৎসব পালন করি এবং সে আনন্দ উপভোগ করি। এর এই খবরের ঘন্টা তারা যে এই সৎ প্রয়াস, এখানে যে তুলসী ভক্তি মহারানী, এই তুলসী এটাতে একটা তো আমরা ভক্তি করি এবং এর অনেক বৈজ্ঞানিক গুণও আছে, সেটাও আপনারা জানেন। তুলসী রাখা মানে আমাদের দেহ পবিত্র, তুলসী রাখা মানে গৃহ পবিত্র। এই তুলসীকে দান করেছে মানে ইনি সাক্ষাৎ ভগবান ভক্তিকে আমাদের দান করেছেন। আর এইভাবে যে প্রচার প্রসার করছে, আমরা কেশব গোস্বামী গৌড়ীয় মঠের তরফ থেকে খবরের ঘন্টাকে সাধুবাদ জানাই। অশেষ অশেষ ধন্যবাদ, নমস্কার সবাইকে। আমরা ভালো থাকুক। সর্বভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সাধু সন্তরা এটাই চায়, সারা বিশ্বে সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, আনন্দময় থাকুক, এটাই প্রার্থনা। হরে কৃষ্ণ।
প্রণাম, প্রণাম, ভালো থাকবেন।